বাড়ি থেকে কাজে বেরিয়ে উধাও এক ব্যক্তি, চাঞ্চল্য এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মরিচবাড়ি বাবুরহাট বিমল অধিকারী, বয়স 50 বছর, বাড়ি থেকে প্রত্যেক দিনের মতো আলিপুরদুয়ার রাজমিস্ত্রি কাজের জন্য বেরোয়। প্রত্যেক দিন ফিরে আসলেও সেই দিন বেরিয়ে আর বাড়ি ফিরেনি। আজ থেকে 4 দিন আগে আলিপুরদুয়ারে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল বিমল বাবু। পরনে ছিল ফুল প্যান্ট এবং হাফ শার্ট সবুজ রঙের, গায়ের রং শ্যাম বর্ণ, উচ্চতা 5 ফুট। দীর্ঘ 4 দিন থেকে নিখোঁজ। অনেক খোঁজাখুঁজির পরেও না মেলায় পুন্ডিবাড়ি থানাও দ্বারস্থ হন বিমল অধিকারীর পরিবার। দীর্ঘ 4 দিন থেকে অনেক আত্মীয়র বাড়ি খোঁজাখুঁজি করেন, আলিপুরদুয়ার থানা, আলিপুরদুয়ার হাসপাতাল এবং কাজের সমস্ত জায়গায় খোঁজ করে না মেলায় চিন্তিত বিমল বাবুর পরিবার। কোন সহৃদয় ব্যক্তি খুঁজে পেলে যোগাযোগ করবেন খবরে দেওয়া নাম্বারে।
এটা
আমার মালিক সকাল 7টায় আলিপুরের কাজের জন্য রওনা দেয়, তারপর বাড়িতে আর ঘোরে না, আসে না। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, আমার আত্মীয়দের বাড়িতে খোঁজাখুঁজি করছি, আলিপুর দুয়ারের হসপিটাল, তারপরে পুলিশ ফাঁড়ি, তারপরে থানা খোঁজাখুঁজি করছি, মিষ্টির দোকানও খোঁজাখুঁজি করছি, কোনো জায়গায় কোনো অনুসন্ধান পাইনি। তারপর এখন আজকে আমি আসছি পুন্ডিবাড়ি থানাতে।
কদিন থেকে নিখোঁজ?
4 দিন থেকে নিখোঁজ।
ওনার নাম কি?
বিমল অধিকারী।
বয়স কত?
50 বছর।
আচ্ছা, পরনে কি ছিল না?
এক কালার প্যান্ট ছিল, মাটিয়া কালার, আর হাফ শার্ট সবুজ।
সবুজ কালার আচ্ছা।
পরা ছিল।
তো আজকে আপনি জিডি করতে আসছেন তো?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সাবিত্রী অধিকারী।